রেডি হলে বলবো আঙ্কেল। হ্যাঁ, রেডি? ভালোবাসা দিয়েছ উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। ভালোবাসা দিয়েছ উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। ইয়েস, প্রভুর করুণা ও ভালোবাসা আমরা পেয়েছি জীবন ভরে, তাই তো তাকে ধন্যবাদ আমরা যত দিই তত মনে হয় অনেক কম হয়ে গেছে। কারণ ঈশ্বর একমাত্র সেই উৎসর্গে খুশি হন। তিনি বলছে, যার জীবনে ধন্যবাদই হলো তার উৎসর্গ, তিনি তাতে প্রীত হন। প্রভু আমাদের সঙ্গে সঙ্গে আছেন। একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে এবং আমরা এখানে স্টুডিওর মধ্যে প্রভুর গৌরব করছি। কারণ বাক্য বলছে, আমরা যেই জায়গায় থাকি না কেন ঈশ্বর আমাদের সঙ্গে আছে। আমেন। আমরা যেখানেই থাকি না কেন ঈশ্বর আমাদের সহবর্তী। আজ এক অদ্ভুত জিনিস নিয়ে আপনাদের সামনে বলবো। আপনারা জানেন এবং আমরা জানি যে এক অভিষিক্ত মুখ, যে ঈশ্বর অভিষিক্ত মুখকে ব্যবহার করে। ঈশ্বর সবাইকে ব্যবহার করে, কিন্তু অভিষিক্ত মুখের কথা তিনি ফেলতে দেন না। একটা বাক্য আমি পড়বো আপনাদের সামনে, আমরা নোটে আমরা দিয়ে দেবো বাক্যটা, ডেসক্রিপশনে আপনারা দেখতে পাবেন। সেই বাক্যটা হচ্ছে মথি, নতুন নিয়মে মথি চার অধ্যায়ে আমরা আঠেরো পদ থেকে পড়ব। খুব সুন্দর বাক্য, আপনারা পড়তে পারেন আমার সঙ্গে। মথির মথি লিখিত সুসমাচার চার অধ্যায় আঠেরো পদ থেকে বাক্য এরূপ বলছে, যিশু গালিল সাগরের পার দিয়ে যাওয়ার সময় সিমন, যাকে পিতর বলা হয়, আর তার ভাই আন্দ্রিয়কে দেখতে পেলেন। তারা সাগরে জাল ফেলছিলেন, কারণ তারা জেলে ছিলেন। যিশু তাদের বললেন, আমার সঙ্গে চলো, আমি তোমাদের মানুষ ধরা জেলে করব। আর তখনই তারা জাল ফেলে রেখে যিশুর সঙ্গে গেলেন। হালেলুয়া! কি অদ্ভুত না? যাকে চেনে না, যাকে জানে না, তিনি আসলেন, তারা নিজেদের কাজ করছিলেন, বললেন যে চলো আমার সঙ্গে, তোমরা আমার পেছনে আসো। ওই দুজন পিতর আন্দ্রিয়, যাকে চেনে না, যাকে জানে না, যার পরিচিতি নেই, তার একটা মুখের কথায়, একটা ওয়ার্ডে তারা পেছন পেছন চলল। আরো আশ্চর্য লাগবে, শুনুন। আবার পরের বাক্যটা দেখি আমরা একুশ পদে। সেখান থেকে এগিয়ে গিয়ে তিনি যাকোব ও যোহন নামে দুই ভাইকে দেখতে পেলেন। আমরা জানি যাকোব, যোহন এবং পিতর যিশুর প্রিয় শিষ্য ছিল, ওই বারো জন শিষ্যর মধ্যে। তিনি যাকোব এবং যোহন নামে দুই ভাইকে দেখতে পেলেন। তারা ছিলেন শিবদিয়ের ছেলে। তাদের বাবা শিবদিয়ের সঙ্গে নৌকায় বসে তারা জাল ঠিক করছিলেন। অর্থাৎ যাকোব, যোহন এবং তাদের বাবা শিবদিও তিনজনে মিশে মিলে তারাও জেলে ছিলেন, তিনজনে মিলে তারা জাল ঠিক করছিলেন নৌকায় বসে। আশ্চর্য দেখুন, যিশু সেই দুই ভাইকেও ডাকলেন, আর তারা তখনই, অর্থাৎ যাকোব এবং যোহন তখনই তাদের নৌকা ও বাবাকে ছেড়ে যিশুর সঙ্গে চললেন। অদ্ভুত না? এরাও জিসাসকে জানে না। এরাও দেখলেন যে একজন আসলো এবং তাকে বললো, যাকোব এবং যোহন তোমরা আমার পেছনে আসো। এবং শুধু যে পেশাকে ছাড়লো, শুধু যে তাদের বিজনেসকে ছাড়লো তাই নয়, তার জন্মদাতা বাবা পাশে বসে আছে। একবারও বললো না যে প্রভু আপনি কে, হে মহাশয় আপনি কে, আমরা কেন আপনাকে ফলো করব, আপনি কি চেয়েছেন, কি জন্য এসেছেন এখানে, বা আমাদের সঙ্গে আপনার কি সম্পর্ক, কি উদ্দেশ্যে, কোন উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি এখানে, কোন উদ্দেশ্য নিয়ে আপনি এসেছেন এখানে, আমরা কেনই বা আপনার পিছে যাব। একবারও বললো না, কারণ তারা বলতে পারতো না। বলতে পারতো না মিন্স তাদের মুখের কথা ছিল, কিন্তু ওই সময়ে বলার ক্ষমতা নেই। কেন জানেন? অভিষিক্ত লোকের কথা পৃথিবীর কেউ ফেলতে পারে না। হালেলুয়া। তার জন্য জিসাস যেখানে যেখানে গেছে, তার একটা কথা ঈশ্বর মাটিতে ফেলার আগে, পড়ার আগে তিনি তার হাত দিয়ে তুলে নিয়েছেন। অভিষিক্ত মুখের কথা কোনো মানুষ কেন, মহামানবরাও ফেলতে পারে না।
ভাই বোন, প্রশ্ন হচ্ছে যে আমরা কি ঈশ্বরের দ্বারা অভিষিক্ত? আমরা সেবা করছি, খ্রিস্টের সেবা করছি, আমরা মিনিস্ট্রি করছি, আমরা সব করছি, আমরা চার্চ করছি, আমরা প্রিচ করছি, আমরা ওয়ার্শিপ করছি, আমরা প্রার্থনা করছি, আমরা ক্রুসেড করছি, এভরিথিং যা যা ঈশ্বর বলেছে আমরা ডেফিনেটলি করছি। কিন্তু ঈশ্বর এটাও বলেছে অভিষিক্ত হও। কারণ বিনা অভিষেকে যখন আমরা কাজ করব সেটা হয়তো সেইভাবে ফলপ্রসূ হয় না বা হবে না। উইথ অ্যানোয়েন্টিং, অভিষেকের সঙ্গে যখন আমরা কাজ করব তখন তার ফল দুনিয়া দেখবে। তার জন্য জিসাস বলল, তোমার সৎ কাজ দেখে যারা তোমার পিতাকে জানে না, তোমার অভিষেক দেখে, তোমার ভালো কাজ দেখে। আর বাই the way, যদি অভিষেক না থাকে সৎ কাজ করার মতন প্রবণতা বা ইনফ্লুয়েন্স কিন্তু আসে না। আমি সেই জগতের সৎ কাজ করতে বলছি না, জগতের সৎ কাজের কথা বলছি না। লাইক যেমন এক অসহায় ব্যক্তিকে কেউ দুমুঠো অন্ন দিলে এটা ভালো কাজ, ঈশ্বরের চোখে সেটাও ভালো। তিনি বাইবেলে বলছে যে যারা অসহায় ব্যক্তিদের হেল্প করে তিনি সদা প্রভুকে ঋণ দেয়, that is good, সেটা ভালো। কিন্তু তার থেকেও ভালো ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী চলা, তার থেকেও ভালো ঈশ্বরের অভিষেকে চলা। আর আপনি আমি তখনই ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী চলবো, ঈশ্বরের বড় বড় কাজ করব যখন আমাদের মধ্যে অভিষেক থাকবে। আমরা ফেলিয়ার কম হব যখন আমাদের মধ্যে অভিষেক থাকবে। ডেফিনেটলি ফেলিয়ার হব, সেই ফেলিয়ারটা আমাদের ডিটোরিয়েট করার জন্য নয়, আমাদের ডমিনেট করার জন্য নয়, আমাদের ডিমোটিভেট করার জন্য নয়। সেই ফেলিয়ার আসবে আমাদের নেক্সট টু নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য। জিসাসের জীবনে কি টেস্টিং আসেনি? ডেফিনেটলি এসছে। তিনি কি অভিষিক্ত ছিল না? তিনি অভিষিক্ত ছিল। বাইবেল বলছে তার তিনি চল্লিশ দিন উপবাস করলেন, চল্লিশ দিন চল্লিশ রাত। এবং আশ্চর্য দেখুন, তিনি চল্লিশ দিন চল্লিশ রাত উপবাস করার ঠিক পরের মুহূর্তেই শয়তান তার কাছে আসলো এবং জিসাসকে টেস্ট করলো, আমরা বাইবেলে দেখতে পাই। কিন্তু ঈশ্বর সে কি করলো, টেস্টিং গুলোকে শয়তানকে ব্যর্থ করলো। শয়তান এসেছিল তাকে ব্যর্থ করার জন্য, কিন্তু শয়তান তার কাছে ডিফেটেড হলো, তার কাছে পরাজিত হলো, তাকে তার কাছে ব্যর্থ হলো। শয়তান যে কটা ওয়েপন নিয়ে তার কাছে এসেছিল, তিনটে ওয়েপন আমরা দেখতে পাই, তিনটে পরীক্ষা নিয়ে আমরা দেখতে পাই, প্রতিটা পরীক্ষায় শয়তান পরাজিত হলো প্রভুর কাছে। আর জানেন পরীক্ষাগুলো কেমন ছিল? পরীক্ষাগুলো সময় মানে সময় সাময়িক বা সময় সাপেক্ষ ছিল, ঠিক এক্স্যাক্ট ওই সময়ের জন্য ওই পরীক্ষাটাই যিশুকে, বা যদি প্রভুর জায়গায় আমরা হতাম তাহলে আমাদেরকে ফেলতে পারত। কারণ সেই সময় প্রভু যিশু ক্ষুধার্ত ছিল। এক ব্যক্তি, এক মনুষ্যরূপে মনুষ্যপুত্র, তিনি মানুষ ছিলেন হান্ড্রেড পার্সেন্ট এবং তিনি ঈশ্বর ছিলেন। এক মনুষ্যপুত্র তিনি চল্লিশ দিন চল্লিশ রাত তিনি না খেয়ে আছেন, ন্যাচারালি তার খিদে পাবে, কিন্তু তিনি সেই সময় উপবাস করার পর তার খুব ক্ষুধা পেল, খিদে পেল, বাইবেল তাই বলছে। এবং সে দেখছে কোথায় খাবার আছে বা কিভাবে খাবে, প্ল্যান করছে, হয়তো তার মন বলছে যে এবার একটু খেলে কেমন হয়। কিন্তু সেই সময় শয়তান সেই ক্ষুধার ক্ষুধার্ত ব্যক্তির সুযোগ নিয়ে, তার অর্গ্যানস যা চাইছে, তার ফ্লেশ যা চাইছে, সেই সুযোগ নিয়ে শয়তান তার কাছে বললেন, তুমি যদি ঈশ্বরের পুত্র হও ওই পাথরকে বলো রুটি হয়ে যেতে।
এখান থেকে আমরা দেখতে পাই শয়তান কিন্তু চল্লিশ দিন আগে আসেনি তাকে ফেলার জন্য, ব্যর্থ করার জন্য, পরীক্ষা করার জন্য। শয়তান এসেছিল কখন? যখন জিসাস তার ডিউটি ফুলফিল করলো, তার প্রার্থনা, তার অ্যানোয়েন্টিং পাওয়ার পর শয়তান আসলো, তার উপবাস করার পর শয়তান আসলো। এই নয় যে তিনি চল্লিশ দিন তিনি শুরু করতে গেলে তখনই শয়তান আসলো, উল্টোটাও হতে পারত, হয়তো চল্লিশ দিন আগেই শয়তান আসতে পারত। কিন্তু এইখান থেকে দেখানো একটাই বাক্য বলছে যে যে যতক্ষণ না আপনি উপবাসের দ্বারা, প্রার্থনা দ্বারা, প্রচারের দ্বারা, পবিত্রতার দ্বারা আপনি সেই অ্যানোয়েন্টিং পাচ্ছেন বা আমি সেই অ্যানোয়েন্টিং অভিষেক পাচ্ছি, ততক্ষণ আমরা শয়তানকে ব্যর্থ করতে পারি না। আর আমাদের মধ্যে যদি অভিষেক না থাকে, যদি জিসাসের জায়গায় যদি অন্য কোনো ব্যক্তি থাকতো, হয়তো সে চল্লিশ দিন উপবাস করার পর বা আগে, হয়তো চল্লিশ দিন উপবাস করার আগে শয়তান তাকে পরীক্ষা করতে এসছে, ডেফিনেটলি সে হয়তো পরীক্ষায় পড়ে যেতে পারত, কারণ সে উপবাস করার আগে। That means আমরা যত ঈশ্বরের কাছে সময় দেবো, উপবাস করবো বা নিজেদের ফ্লেশকে, আমাদের চাহিদাকে মারবো, ততক্ষণই আমরা অভিষেক আমাদের জীবনে ঢুকবে ততই। তার জন্য বলেছি যে নিজেকে, নিজের দেহকে মৃত প্রায়, সেলফ ডেথ ঘোষণা করে দাও, আত্মত্যাগ করো, নিজের জাগতিক, নিজের দৈহিক চাহিদাগুলোকে মেরে দাও, দমন করো, আর পবিত্র আত্মার অভিষেকে পূর্ণতা পাও। সেই সময় জিসাস চল্লিশ দিন চল্লিশ রাত নিজেকে মেরে দিয়েছিল, নিজের দৈহিক চাহিদাকে, কামনাকে, বাসনাকে তিনি চেপে মেরে দমনে রেখেছিল। তারপরে কি হলো? এক নতুন জিসাস ক্রাইস্ট, এক অভিষিক্ত জিসাস ক্রাইস্টের জন্ম হলো সেই মরু প্রান্তরে। আর এই জন্মের খোঁজ পেয়ে, এই জন্মের বিবরণ পেয়ে, এই জন্মের আলো দেখে শয়তান ওখানে গেল পরীক্ষা করতে। শয়তান কিন্তু নিজে আসেনি। বাইবেল বলছে পবিত্র আত্মা শয়তানকে পাঠিয়েছে যাতে যিশু লোভের বশবর্তী হয়ে পরীক্ষায় পড়তে পারে, কিন্তু পড়েনি। কেন? জিসাস ঈশ্বর, ঈশ্বরের পুত্র এবং মনুষ্যপুত্র। আর জিসাস কেন পড়েনি তার একটা কারণ, তিনি বলতে পারতো শয়তানকে যে শয়তান তুমি কেন আমার কাছে পরীক্ষা করতে এসছো? তিনি আগেই কেন শয়তানকে তাড়ালো না? তিনি এটা দেখার জন্য তাড়ালো না, এটা বলার জন্য তাড়ালো না। আরে জিসাস ক্রাইস্টের জন্মই তো পবিত্র আত্মায়, তাই না? বাইবেল কি বলছে? যখন মরিয়মের গর্ভ ছিল, গর্ভ হবার আগে কি বললো? পবিত্র আত্মা তোমার ওপর আসবে, তুমি গর্ভবতী হবে। That means যিশুর জন্মটাই তো পবিত্র আত্মা দ্বারা হয়েছে, তাহলে তাকে কি করে আবার অভিষিক্ত হতে হবে? কিন্তু এটা দেখানোর জন্য, আমাদেরকে টিচিং দেওয়ার জন্য জিসাস সেই চল্লিশ দিন চল্লিশ রাত তিনি অভিষেক পাওয়ার জন্য, অ্যানোয়েন্টিং পাওয়ার জন্য মরু প্রান্তরে নিজেকে ডিপার্ট করলো, আলাদা করলো, সোসাইটি থেকে আড়াল করলো। ভাই বোন, সোসাইটি থেকে, সমাজ থেকে, সমাজ ঘর থেকে, নিজেদের ব্যক্তিগত জীবন থেকে আলাদা থাকেন কি? দরকার আলাদা থাকা সেই অভিষেকের জন্য। কারণ যেই মুহূর্তে অভিষেক আপনি পাবেন, কেন শয়তান যিশুর কথাকে যিশুর কথাকে আটকাতে পারল না? কেন শয়তান তিনটের বেশি আর পরীক্ষা আনতে পারল না? তার একটাই কারণ, কারণ জিসাস যেই সময় শয়তানকে এক একটা প্রত্যুত্তর দিচ্ছে, শয়তান বলছে তুমি যদি ঈশ্বরের পুত্র হও এই পাথরকে বলো রুটি হয়ে যেতে। আর জিসাস বলছে মনুষ্য কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখনিসৃত প্রতিটা বাক্যে বাঁচে। ভাই বোন, এই বাক্য যদি আমি আপনি বলি, বিনা অভিষেকে কাজ হবে না। আপনার শরীর অসুস্থ, আপনি বারবার বলছেন যে প্রভু আমার আপনার তোমার ক্ষত দ্বারা প্রভু আমাকে সুস্থ করো, আপনি সুস্থ হচ্ছে না, তার একটাই কারণ, কারণ অভিষেক আপনার মধ্যে নেই। আপনার কথা সেই জায়গায় পৌঁছাচ্ছে না, আপনার কথা সেই ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে না। হয়তো বিভিন্ন সেটানিক বা ডিমনিক অবস্ট্যাকেল আপনার কথাকে আটকে দিচ্ছে। কিন্তু যেই মুহূর্তে আপনি অভিষিক্ত হয়ে উঠবেন, আপনার এক একটা কথাকে আটকানোর মতন, ডিফেক্ট করার মতন, প্রতিবন্ধক করার মতন ক্ষমতা ডিমনের থাকবে না। কেন জানেন? কারণ বাইবেল বলছে যে তিনি অভিষিক্ত ব্যক্তির ডাকে সাড়া দেন। আমরা আর একটা বাক্য দেখব যে এই বাক্যের সঙ্গে রিলেটেড বাক্য, যে কেন ঈশ্বর অভিষিক্ত ব্যক্তির প্রার্থনা শোনেন, তার প্রমাণ কি, কোথায় কোথায় তিনি বলেছেন যে তিনি অভিষিক্ত ব্যক্তির প্রার্থনা তিনি শোনেন। হালেলুয়া। আমরা দেখব, আমরা যদি গীত সংহিতা আঠেরো দেখি, গীত সংহিতা আঠেরোর পঞ্চাশ পদ আমরা পড়ছি, তিনি বলছে সদাপ্রভু তার রাজাকে অনেকবার মহাজয় দান করেন। কি বলছেন? সদাপ্রভু তার রাজাকে অনেকবার মহাজয় দান করেন। হ্যাঁ, তার অভিষেক করা লোকের প্রতি, দাউদ ও তার বংশধরদের প্রতি তিনি চিরকাল তার অটল ভালোবাসা দেখান। এখানে ভাই বোন দাউদের কথা বলা হয়েছে, রাজার কথা বলা হয়েছে। আপনার মনে হতে পারে যে আমি তো রাজা নই, আমি তো দাউদ নেই, তো দাউদের কথা বলা হয়েছে। কিন্তু ঈশ্বর এখানে দাউদের একটা এক্সাম্পল দিয়েছে, উদাহরণ দিয়েছে। আর পরের বাক্যটা যদি আমি দেখি, তাহলে এখানে সরাসরি ঈশ্বর আপনাকে বলছে, শুধু দাউদকে নয়। এখানে দাউদকে বলেছে, দাউদের দ্বারা আমাদেরকে বলেছে। অভিষেক করা লোক মিন্স আমাদেরকে বলে, যারা অভিষিক্ত পাবে বা অভিষিক্ত হবে তাদেরকে বলেছে। কিন্তু এইখানে সরাসরি ঈশ্বর বলছে। গীত সংহিতা কুড়ির ছয় পদ কি বলছে দেখুন, ঈশ্বরের বাক্য এরূপ বলছে, এখন আমি জানি সদাপ্রভু তার অভিষেক করা লোককে রক্ষা করেন। হালেলুয়া। কি বলছে? এখন আমি জানি। দাউদ বলছে, রাজা দাউদ তার গানে গানে বলছে যে হে সদাপ্রভু, এখন আমি জানি তুমি তোমার অভিষেক করা লোকে লোককে রক্ষা করো। তারপর কি বলছে? তার ডান হাতের রক্ষা করার মহাশক্তিতে, that means ঈশ্বরের সদাপ্রভুর ডান হাতের রক্ষা করার মহাশক্তিতে তিনি পবিত্র স্বর্গ থেকে তার অভিষেক করা লোকের ডাকে সাড়া দেন। হালেলুয়া।
সেই কারণেই বন্ধু, যখন জিসাস পিতরকে ডাকলো, পিতর অচেনা পিতর, অচেনা জিসাস। যখন জাকব এবং যোহনকে ডাকলো, অচেনা জিসাস, চিনত না, জানতো না, সম্পর্ক ছিল না। এই নয় যে এক বছর ধরে প্রভুর সঙ্গে সম্পর্ক, এই নয় যে জিসাস জিসাস তাদের ছোটবেলাকার বন্ধু আর বলছে পিতর তুমি কেমন আছো, আমরা একসঙ্গে খেলতাম, আমরা একসঙ্গে স্কুলিং করতাম, মনে আছে? চলো আমি একটা নতুন ব্যবসা খুলেছি, আমি একটা নতুন চার্চ বানিয়েছি, আমি একটা নতুন what ever যা কিছু করেছি, তুমি আমার সঙ্গে এসো, আমরা একসঙ্গে কাজ করব। তাহলে তো স্বাভাবিকভাবে যেতে পারতো। কিন্তু পিতর জিসাসকে জানতো না, জাকব জিসাসকে জানতো না, যোহন জিসাসকে জানতো না, কিন্তু অচেনা জিসাসের, তিনি তো মানুষ রূপে এসেছিলেন। এই নয় যে তিনি স্বর্গদূতের বেশে এসেছিলেন, তিনি তো মানুষ রূপে এসেছিলেন। পিতরের কাছে, জাকবের কাছে, যোহনের কাছে এসে যখন ডাক দিলেন যে তোমরা আমার পেছনে আসো, আর তারা নিজেদের পেশা, নিজেদের জীবিকা, এমনকি নিজেদের বাবাকে ফেলে তারা যিশুর পশ্চাৎগামী হলো। আজ কেন আপনার প্রার্থনা, কেন আমাদের প্রার্থনা শ্রবণ হচ্ছে না? তার একটাই কারণ, অভিষেকের কমি। যেই মুহূর্তে আপনি অভিষিক্ত হয়ে উঠবেন, আপনি ডাক দেবেন একবার যে শয়তান, আমি যিশুর নামে তোকে বলছি বেরিয়ে যা, বেরিয়ে যাবে। আপনি বলবেন আমি যিশুর নামে তাকে বলছি দরজা খুলে যা, খুলে যাবে। কেন? এখানে আমরা দেখলাম যে মানুষ রূপে যিশু এগুলো করেছে। উপবাস করার পর অভিষিক্ত হয়েছিল, তারপরে শয়তান এসেছিল পরীক্ষা করতে, কিন্তু যিশু যেই ধমক দিল শয়তান দূরে গেল। যিশু যেই পিতরকে ডাকলো পিতর চলে আসলো। যিশু যেই জাকব যোহনকে ডাকলো তারা তাদেরকে ফলো করতে শুরু করলো। কারণ হয়তো বাই ফ্লেশ তিনি ডাকছে, জিসাস বাই ফ্লেশ মানসিকভাবে ডাকছে, পিতর আমি তোমায় মনুষ্যধারী বানাবো। পিতরও দেখতে পাচ্ছে একজন ব্যক্তি আমায় ডাকছে, কিন্তু পিতরের মধ্যে যে আত্মাটা আছে এবং জিসাসের মধ্যে যে আত্মাটা আছে, সেই দুই আত্মার যখন কানেকশন হচ্ছে, পিতরের স্পিরিট ভাবছে যে আমাকে একটা মানুষ নয়, এক অভিষিক্ত আত্মা কল করছে, আমায় যেতে হবে। ওই কারণে বিনা কোয়েশ্চেনে তারা চলে গেল। আজকে আমরা দেখি যে বিভিন্ন চার্চে বিভিন্ন পাস্টার পাস্টাররা বা বিভিন্ন বিলিভার্সরা, আমরা ফোন করে বিশ্বাসীদেরকে ডাকি যে আমার চার্চে এসো, আমরা প্যাম্পলেটস দিই, আমরা আমরা লিফলেট দিই, আমরা বিভিন্ন পোস্টার্স বানাই, আমরা ব্যানার বানাই, বিরাট আরোগ্যতা সভা, সবাইকে আহ্বান, সবাইকে এসো। আমরা ফোন করে ডাকি, আমরা বাড়িতে যাই, কেন আসছো না, কেন আসছো না? কিন্তু ভাই বোন, বাক্য আপনাকে বলছে আজ ঈশ্বরের দাসদের জন্য, ঈশ্বরের সেবকদের জন্য, যারা ঈশ্বরের সেবা করছে তাদের জন্য এই বাক্য, ঈশ্বরের বাক্য আপনাকে আজকে বলছে, বি অ্যানয়েন্টেড, অভিষিক্ত হয়ে যান।
আপনার একটা কথা যদি ফোন করে বলেন যে আজ এক সভা আছে, আপনাকে আসতে হবে, তিনি আসবে। অজুহাত দেবে না, কারণ অজুহাতকে আপনার ওই ওয়ার্ডস, ওই পাওয়ারফুল ওয়ার্ডস, ওই অভিষিক্ত ওয়ার্ড তার অজুহাতকে ভেঙে ফেলবে। অজুহাতের সমস্ত হাতকে তিনি ভেঙে ফেলবে। আপনি ডাকবেন আর আপনাকে বলবে যে আপনি যখন বলেন না, আপনি যখন তাকান না, আমি না করতে পারি না। কেন ভাই? কারণ এটা আপনি বলছেন না, আপনার মধ্যে থেকে এক অভিষিক্ত সিংহ কথা বলছে। তার জন্য ভাই বোন, বি অ্যানোয়েন্টেড, অভিষিক্ত হন। এই অভিষেকই আপনার সমস্ত অভিশাপকে ভেঙে দেবে। এই অভিষেকই আপনাকে এক নতুন জায়গায় নিয়ে যাবে। এই অভিষেকই আপনার মিনিস্ট্রিকে বর্ধিত করবে। এই অভিষেকই আপনার ব্যক্তিগত জীবনে যত সমস্যা আছে এক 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 করে ভাঙতে থাকবে। কারণ বাক্য বলছে অভিষেকের কারণে তোমার বন্ধন ভেঙে দেওয়া যাবে। আজকে আমরা অনেকে বন্ধনে জড়িত, কেউ রোগের বন্ধনে, কেউ অর্থের বন্ধনে, কেউ কেউ ব্যভিচারের বন্ধনে, কেউ অপরাধের বন্ধনে, কেউ বিভিন্ন কারণে আমরা কোথাও না কোথাও আটকে আছি। আমরা চার্চে যাচ্ছি, আমরা প্রভুর ভোজ নিচ্ছি, আমরা বাইবেল পড়ছি, আমরা ওয়ার্শিপ করছি, আমরা প্রিচ করি, এভরিথিং যা যা ঈশ্বর বলেছে আমরা করছি, কিন্তু আমরা জানি না আমরা বন্ধনে আবদ্ধ। সাফারিং আমাদের মধ্যে বারবার রোটেশনালি সাফারিং হচ্ছে। কিন্তু জিসাস বলেছে অভিষেকের কারণে তোমার বন্ধন ভেঙে দেওয়া যাবে। আপনি জানেন না আপনার আমার বংশ, আপনি হয়তো প্রভুতে এসছেন, আপনি তো ফার্স্ট জেনারেশন খ্রিস্টান, কিন্তু আপনি জানেন না আপনার বংশ পরম্পরা কতজন কত মন্দ জায়গায় মন্দ মূর্তি, মন্দ আইডলের কাছে কভানেন্ট করে রেখেছে, চুক্তি করে রেখেছে, হয়তো কত মন্দ জায়গায় বিভিন্ন কথা দিয়ে রেখেছে। কিন্তু আজ যদি আপনি অভিষিক্ত হন, আপনি বলছেন আমার কাজ হচ্ছে না কেন, আমি এত প্রেয়ার করছি, এত প্রেয়ার করছি, এত ওয়ার্শিপ করছি, কেন আমার এই জায়গাটা উদ্ধার হচ্ছে না, এত বছর ধরে কেন আমার সাফারিং? তার একটাই সাফারিং এর কারণ, কারণ আপনার পূর্বতন, আপনার আপনার যে পিছনের দিকে তাকাবেন, যদি আপনার আপনার পরম্পরায় যে বন্ধন করা ছিল সেই মন্দ জায়গার সঙ্গে, সেগুলো তো ভাঙেনি এখনো। সেগুলো কে ভাঙবে? আপনি ভাঙবেন। কি করে ভাঙবেন? হাত দিয়ে না, চার্চে গিয়ে না, উপবাস করে না। উপবাস করে অবশ্য অভিষেক পাওয়ার পর, যেই মুহূর্তে আপনি অভিষিক্ত হয়ে উঠবেন, সেই মুহূর্তে ঈশ্বর আপনার পূর্বতন যত যদি হাজার পূর্বপুরুষ পর্যন্ত আপনার বন্ধন থেকে থাকে, কোন রকম generational curse, blood line curse, যা কিছু থাকবে, everything will be destroy in Jesus name. প্রতিটা জিনিস ধ্বংস করা হবে প্রভু যিশুর নামে, এবং আপনার জন্য এক নতুন রাস্তা তৈরি করা হবে। সাফারিং করার জন্য আমরা আসিনি। হ্যাঁ, রোগ আসবে, প্রবলেম আসবে, অভাব আসবে। শয়তান যেমন যিশুর জীবনে পরীক্ষা নিয়ে এসেছিল না, পরীক্ষা নিয়ে আসবে, টেস্টিং করবে জিসাস। ঈশ্বর মাঝে মাঝে কিন্তু আমাদেরকে মন্দ বিষয় পরীক্ষা করে না, কিন্তু ঈশ্বরের টেস্টিং গুলো নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য টেস্টিং করে। কি বলছে? পবিত্র আত্মা যিশুকে মরু প্রান্তরে ইনফ্লুয়েন্স করে নিয়ে গেল যাতে শয়তানের দ্বারা সে পরীক্ষা হতে পারে।
কেন? কারণ জিসাস তার মিনিস্ট্রি খুলতে যাচ্ছে। জিসাস একটা নতুন কিছু স্টেপ নিতে যাচ্ছে, নেক্সট লেভেলে নিতে যাচ্ছে। তিনি এখন তার পরিচর্যা শুরু করবেন, তার জন্য এই পরীক্ষা। আমি জানি না ভাই বোন, হয়তো আপনার হয়তো পরিচর্যার কাজ শুরু হবে, আপনি হয়তো আপনার ব্যক্তিগত কি ফ্যামিলি আর কি what ever, আপনি যা যা কিছু করেন তার দ্বারা নতুন কোন একটা নেক্সট লেভেলে আপনি জাম্প করতে চাচ্ছেন, কিন্তু পারছেন না। আপনার পায়ে হয়তো শক্তি আছে, কিন্তু আপনার অভিষিক্ত পায়ে শক্তি নেই, আপনার পায়ের মধ্যে অভিষেক আসেনি। আপনি যখন সেই অভিষিক্ত হবেন, সেই পা নিয়ে যেখানে দাঁড়াবেন সেই ভূমি আশীর্বাদযুক্ত হবে, সেই ভূমির অভিশাপ কেটে যাবে। আপনি বলবেন আমি তো প্রে করিনি, আপনাকে প্রেও করতে হবে না। আপনার জাস্ট একটা টাচ, একটা ছোঁয়া, একটা উপস্থিতি শয়তানের বন্ধনকে ভাঙতে থাকবে, সে যেরকমই হোক না কেন। কারণ বাইবেল কি বলছে? আমি শয়তানের সমস্ত শক্তির উপরে, সমস্ত ক্ষমতার উপরে আমি তোমায় অধিকার দিলাম। সমস্ত রকমের শয়তানের যত রকমের ডিমনিক স্পিরিচুয়াল অ্যাটাক আছে, পাওয়ার আছে, তার উপরে আপনাকে আমাকে ঈশ্বর অথরিটি দিয়েছে। কোনো কিছুই তিনি কোনো কিছুই আমাদেরকে ক্ষতি করতে পারবে না। এটা কখন হবে? যখন আমরা সেই ডমিনিয়ন, সেই অধিকারে বাস করব, সেই অভিষেকে বাস করব। হালেলুয়া। এই ছোট্ট বাক্যের দ্বারা আজ খুব সুন্দর একটা সময় যে আমার আমার এই ফার্স্ট একটা আমার ছোট্ট একটা, ছোট নয়, এটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট, একটা স্টুডিও। আমার অনেক দিনের স্বপ্ন ছিল প্রভু আমায় এটা দেবে এবং প্রভু আমায় দিয়েছে। এবং আমি ঈশ্বরকে প্রমিস করেছিলাম যে ঈশ্বর, আমি এই জায়গা থেকে তোমার গৌরব করবো প্রভু, গান বানিয়ে হোক, প্রিচিং করে হোক, প্রার্থনা করে হোক, আমি তোমার গৌরব করব। এবং আজকে সেই ফার্স্ট ডে যেখান থেকে আমরা এখানে বসে, স্টুডিওতে বসে আমরা অনলাইন প্রিচ করছি, বাক্য শেয়ার করছি, এই জায়গাটা ঈশ্বর আমায় দিয়েছে। এখানে আমার চাওয়া ছিল, আমি এখানে আমার ক্রেডিট নয়, আমি জাস্ট চেয়েছিলাম ঈশ্বরের কাছে। ঈশ্বর বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে এই গিফট আমায় করেছেন এবং এই জায়গা থেকে আমার নতুন জার্নি, নেক্সট লেভেলে যাওয়ার জার্নি শুরু হচ্ছে। আপনারা এইখান থেকে মাঝে মাঝে প্রিচিং শুনবেন, ঈশ্বরের বাক্য শেয়ার হবে এবং প্রত্যেকে আমাদের জন্য, এই জায়গার জন্য, এই গিফটের জন্য যা দিয়েছে ঈশ্বর, এটা আমার কাছে একটা মন্দির, একটা উপাসনালয়, একটা ওয়ার্শিপ রুম। এটা আমার কাছে একটা পবিত্র জায়গা যেখানে আমি আমার প্রভুর সঙ্গে সময় কাটাই, কাজ করি, তার থেকে আমি শুনি। আর আমি এখানে আমার প্রভুকে বলি, প্রভু তো আমি তোমায় ডাকছি, তুমি আমার সেই বিষয়গুলো জানাও যেগুলো আমি জানি না। এই জায়গাতেই বসে ঈশ্বর তার জিরমিয় তেত্রিশে তিনকে পূর্ণ করেন। এই জায়গাতেই বসে ঈশ্বর জিরমিয় উনত্রিশের এগারোকে পূর্ণ করেন আর বলেন, আমি তোমার জন্য এক সংকল্প করছি, তোমাদের মঙ্গলের সংকল্প, এবং তোমার আনেওয়ালা দিন, তোমার ফিউচার, তাকে ফ্রুটফুল করার দিন আমি এই জায়গা থেকে তৈরি করছি।
তাই ভাই বোন, বি অ্যানয়েন্টেড, অভিষিক্ত হয়ে যান। আজ রাত থেকে, কাল নয়, আজ রাত থেকে হাঁটুতে আসুন আর প্রভুকে বলুন, প্রভু আমি অনেক প্রে করেছি প্রভু, কিন্তু আজ আমি তোমার কাছে প্রার্থনা করছি, আমায় অ্যানয়েন্টিং দাও, আমায় অভিষেক করো, কারণ আমার যুদ্ধ সেই জায়গায় অ্যাচিভ করতে পারছে না রেজাল্ট যেটা আমি চাইছি, সেই লেভেলকে টাচ করতে পারছে না যেটা আমি চাইছি। কিন্তু আজ আমি শুনলাম এই প্রিচিংয়ের দ্বারা যে অভিষেকের কারণে সমস্ত কিছু শয়তানের বন্ধন ভাঙবে এবং আমরা যা চাইছি সেটা অ্যাচিভ হবে। তাই মণ্ডলী, আমি আরো একবার বলছি, শেষবার, আজ থেকেই আপনার অভিষেক পাওয়ার জার্নি শুরু। তিনি বলেছেন, চাও তোমায় দেওয়া যাইবে, খোঁজো পাবে, দরজায় ঘা দাও, তোমাদের জন্য দরজা খুলে দেওয়া যাবে। ঘা দিন, খুঁজুন, চান তার কাছে, প্রভু আমায় অ্যানয়েন্টিং দাও, অভিষিক্ত করো। ঈশ্বর আছেন আপনাকে অভিষিক্ত করার জন্য। হালেলুয়া। ভালো থাকবেন। প্রভুর আত্মা আপনাদের প্রত্যেককে অভিষিক্ত করুক, বন্ধন ভেঙে দিক, আপনাদের ফ্রি করুক, স্বাধীন করুক, স্বাতন্ত্র করুক। আপনি থাকুন প্রভুর সঙ্গে। বংশ পরম্পরা চলে আসা কার্স সমস্ত কিছু ভেঙে যাক এই অভিষেকের কারণে। প্রভু, আমি তোমার নামে প্রার্থনা করি, যারা আজকে দেখছে প্রভু গো, এরপরে দেখবে, তারা প্রত্যেকে আশীর্বাদযুক্ত হোক এই বাক্যের দ্বারা। প্রভু গো, যারা দেখছে প্রভু গো, তাদের জীবন পরিবর্তন হোক, নতুন ইউটার্ন নিক, টার্ন নিক প্রভু গো, তারা নেক্সট লেভেলে যাক প্রভু গো। আমি প্রার্থনা করি আমার ভাই বোনদের জন্য, আমার শ্রদ্ধেয় যারা আছে তাদের জন্য, আমার স্নেহে যারা আছে তাদের জন্য, আমার প্রত্যেকের জন্য প্রভু আমি প্রার্থনা করি, তুমি প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করো, তুমি প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করো, প্রত্যেককে অভিষিক্ত করো। হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করলাম তুমি এই প্রার্থনা শুনলে আর উত্তর দিলে। প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাইলাম, amen, amen, amen. Hallelujah. God bless you all.